সকলকে আমার icds help zone স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন পোষণ ট্র্যাকার অ্যাপসটি কিন্তু আপডেট দিয়েছে twenty two point eight version. তো আপনারা প্রত্যেকেই আপনাদের যে প্লে স্টোর রয়েছে তাতে এসে আপনারা কিন্তু নিজ নিজ পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট করে নেবেন। এর আগে আপনারা দেখেছিলেন এর আগের যে ভার্সন ছিল twenty two point six version, অর্থাৎ সেভেন না দিয়ে কিন্তু পুরো একদম twenty two point eight version update দিয়েছে। তো এখানে এসে দেখতে পাচ্ছেন আমি যেহেতু আপডেট করিনি, আপডেট কথাটি লেখা রয়েছে, সেখানে আমরা আপডেটে ক্লিক করে আপডেট করে নেব। তার আগে দেখে নেব এখানে দেখুন কি কি আপডেট হয়েছে। তো এখানে মূলত পাঁচটি আপডেটের কথা বলা হয়েছে। নিচের দিকে যে আপডেটটি রয়েছে সেটা কিন্তু প্রত্যেকবারই থাকে, অর্থাৎ বাগ ফিক্সেস। তো যেসব সমস্যাগুলো ছোট ছোট থাকে সেগুলোর কিন্তু সমাধান করা হয়েছে, সেটাই এখানে বলা হয়েছে। তার মধ্যে থেকে প্রথম এবং যে দ্বিতীয় আছে সেটা কিন্তু আমাদের জন্যে নয়, ওটা অন্য স্টেটে, যেখানে আপনার টিএইচআর ডিস্ট্রিবিউশন করা হয় এবং সেটার জন্যেই আপনাদের মূলত দুই নম্বরের অপশনটা এবং এক নম্বরের যে এফআরএস যে অপশনটি রয়েছে, অর্থাৎ টিএইচআর দেওয়ার সময় কিন্তু যাদের ফেস আপনার ফটো তুলতে হতো টিএইচআর দেওয়ার সময়, সেটা কিন্তু যাদের মোবাইল টু জিবি এবং থ্রি জিবি ডিভাইস ছিল তাদের কিন্তু সাপোর্ট করতো না। তো সেটাও কিন্তু এখন সাপোর্ট করবে, ওই যে মোবাইলগুলো টু জিবি এবং থ্রি জিবি ডিভাইস রয়েছে বা মোবাইল রয়েছে তাদের কিন্তু সাপোর্ট করবে। তো এই দুটো প্রথম অপশান দুটো কিন্তু আমাদের জন্য নয়, যেহেতু আপনারা জানেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু টিএইচআর দেওয়া হয় না, সেহেতু আমরা এটা নিয়ে খুব একটা আলোচনা করব না, যেহেতু আমাদের কাজের মধ্যে এটা পড়ছে না। তো দেখতে পাচ্ছেন এখানে তিন নম্বরের যে অপশন রয়েছে ভিএইচএসএনডি মডেল ফিক্সেস, অর্থাৎ আপনাদের এখানে দেখেছিলেন যে addressed the invalid date issue, অর্থাৎ আপনারা যখনই পুরনো ভার্সনে অর্থাৎ টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ভার্সনে করেছিলেন, যখন আপনারা যে ভিএইচএসএনডি সাবমিট করেছিলেন তখন কিন্তু আপনাদের সাবমিট হয়ে গেছিলো ডেট এবং সেখানে কতজন পার্টিসিপেশন করেছে সেই সংখ্যাটা দিয়ে। তারপরে নতুন ভার্সন যখন আসলো আপনারা দেখেছিলেন twenty two point six version, সেই ভার্সনে এসে আপনারা কোনোভাবেই কিন্তু ভিএইচএসএনডি এসে ডিটেলস দেখতে পাচ্ছিলেন না এবং ডেটগুলো কিন্তু ইনভ্যালিড দেখাচ্ছে। তো সেই ইস্যুটাও কিন্তু এই ভার্সনে সমাধান করা হয়েছে, অর্থাৎ ইনভ্যালিড ডেট সেই সমস্যাটা কিন্তু আর এই ভার্সনে নেই। তারপরে আমরা যে চার নম্বরের যে অপশনটি রয়েছে সেটা আমরা দেখে নেব, নিউ ড্রপডাউন অপশনস। অর্থাৎ আপনাদের নিউ ড্রপডাউন বলতে গেলে আপনাদের ড্রপডাউন বলতে গেলে যে বক্সগুলো থাকে এবং সেখানে অনেকগুলো অপশন থাকে, অপশন থাকবে এবং সেখানে আপনাদের কাউন্সিলিং এর যে অপশনটি রয়েছে সেটাও কিন্তু অ্যাড করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে new drop down option supplement type and type of counselling added in the V H S N D model. অর্থাৎ আপনাদের যে ভিএইচএসএনডি আছে আপনারা দেখেছেন ভিএইচএসএনডি এর কাজ কিন্তু অনেকটাই বেড়েছে, কারণ আপনারা এর আগের ভার্সনে দেখেছিলেন ভিএইচএসএনডি কিন্তু অনেক আপনাদের ফিল আপ করতে হচ্ছে, তারপরেই কিন্তু সাবমিট করতে হচ্ছে। তো তার সঙ্গেই কিন্তু এই যে কাউন্সিলিং, সেই কথাটিও কিন্তু দেখবেন এই একটা বক্স কিন্তু আপনারা সেখানে পেয়ে যাবেন, সেটাও আমরা দেখে নেব সেই অপশন কোথায় আছে, সবটাই আমরা বিস্তারিত পোষণ ট্র্যাকারে গিয়ে আলোচনা করব। তো আপনারা প্রত্যেকেই কিন্তু আপনাদের যে পোষণ ট্র্যাকার অ্যাপস রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা একবার আপডেট করে নেবেন, কারণ আপনারা দেখেছিলেন সবথেকে বেশি আপনাদের সমস্যা যেটা হচ্ছে আপনাদের ফটো ক্যাপচার। ফটো ক্যাপচার নিয়ে কোনো আপডেট কিন্তু এই ভার্সনে দেয়নি। আপনাদের VHSND নিয়েও কিন্তু একটা ইস্যু হচ্ছিলো যেটা আপনাদের ডেট ইনভ্যালিড দেখাচ্ছে। তো সেই সমস্যার কিন্তু সমাধান এই নতুন ভার্সনে করা হয়েছে। তো প্রত্যেকেই আপনারা আপনাদের প্লে স্টোরে এসে পোষণ ট্র্যাকার অ্যাপসটিকে আপডেট করে নেবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে পোষণ ট্র্যাকার নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদের নতুন ভার্সনে কী কী আপডেট হয়েছে সেটা কিন্তু আমরা একবার প্র্যাকটিক্যালি দেখে নেব। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে আবারও নতুন যে ভার্সন এসেছে সেটা কিন্তু একবার প্র্যাকটিক্যালি পোষণ ট্র্যাকারে গিয়েও দেখে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।